আসসালামু আলাইকুম। মানিকগঞ্জে বিরল একটি ঘটনা ঘটেছে যে একজন দাড়ি টুপিওয়ালা লোক কম্পিউটারের দোকানের ভিতরে, তার কম্পিউটারের দোকানের ভিতরে ঢুকে তার দাড়ি ধরে তাকে হেনস্থা করেছে। ওই মানিকগঞ্জের ওই মাসুম ভুঁইয়া নামের যে লোকটি, ওই লোকটার দাড়ি ধরে হেনস্থা করেছে, মনে হয় যে উনি দাড়িটা একটা একটা করে টেনে ছিঁড়ে ফেলবেন এবং তারে চড় থাপ্পড় মেরেছে, অনেক অপমান অপদস্থ করেছে। একজন মানুষ তার ভুল হতে পারে, কিন্তু তার বিচারও আছে। কিন্তু তার ক্ষমতার বলে একজন দাড়ি টুপি আলা লোককে এরকম দাড়ি টেনে হিঁচড়ে তাকে অপমান অপদস্থ করা, এটা মেনে নেওয়া যায় না। যে ঘটনাগুলো ঘটেছে সে ঘটনা স্বৈরাচার আওয়ামী লীগের আমলে ওই ঘটনাগুলো ঘটেছে। একজনকে মারা, একজনকে খুন করা, একজনকে রাহাজানি করা, একজনকে ধর্ষণ করা, একজনে অন্যায়ভাবে একজনের শরীরে হাত দেওয়া, যে কাজগুলো অতীতে ঘটছে, এখনে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে সেই সমস্ত ঘটনা আমরা আর দেখতে চাই না। আর এই ঘটনাগুলো এই সরকারের আমলে কাম্য নয়। যে ব্যক্তি ওই দাড়িওয়ালা লোককে তাকে টেনে হিঁচড়ে যেভাবে দাড়িকে একটা একটা করে টান দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করেছে, ওই লোকটিকে ধরে আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার হওয়া উচিত বলে আমরা মনে করি। 23 তারিখে রাত 9টার দিকে এই ঘটনা ঘটিয়েছে। ওই লোকটা দাঙ্গাবাজ এবং ওই লোকটা হলো চাঁদাবাজ। সে ওই কম্পিউটারের দোকানে এর আগেও অনেক কাজ করেছে, কিন্তু তাকে ঠিকমতো 50 টাকার কাজ 10 টাকা, 5 টাকা, 200-300 টাকার কাজ 50 টাকা, 60 টাকা এইরকম করে দিয়ে তার গায়ের জোরে, তার ক্ষমতার বলে ওই লোকটিকে এরকমভাবে কাজ করেছে। ওই দিন ওনার কাগজপত্র নিয়ে কম্পিউটারের দোকানে এসেছিল জমি সংক্রান্ত বিষয়ে। উনি বলেছিলেন যে আসলে আপনার কোন জায়গায় কোন খতিয়ানে কতটুকু জমি আছে, এটা তো মনে করেন আমি জানি না, আপনি সাথে থাইকা তা আপনি কোন জায়গায় কোনটা কয় শতাংশ পাবেন এগুলোই করে দেন, পরে আমি কম্পিউটার করে আবেদন করব। কিন্তু তখন রাত 9টা বাজে, কিন্তু লোকটি বলেছে, ভাই আমার ঘরে দুইটা ছোট বাচ্চা আছে, আমি না গেলে তারা খায় না, ঘুমায় না, আপনি এগুলা ঠিকঠাক করে নিয়ে আসেন, আগামীকাল সকালে আপনার এই কাগজপাতি আমি ঠিক করে দিব। আর আজকে তো আপনার লাগতেছে না, আগামীকাল সকালে যদি আমি কাগজপত্র ঠিক করে দেই তাহলে আপনি কালকে আবার আপনি আপনার কাজ করতে পারবেন। কিন্তু লোকটি এত বেপরোয়া হয়ে ওই লোকটার দাড়ি টেনে হেঁচড়ে যেভাবে টানা হেঁচড়া করেছে, জনগণ তাকে ধরে রাখতে পারে না। এইটার আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই। সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়ায় সব কিছুতে এই বিষয়টা ভাইরাল হয়েছে। আমি অনুরোধ করব যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার সম্পন্ন হয় এবং আইনের আওতায় এনে ওই লোকটাকে উপযুক্ত শাস্তি দিতে হবে। আপনাদের কাছে এই আবেদন ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।